নমস্কার বন্ধুরা, নর্মাল পায়েস তো আপনারা বাড়িতে অনেক বানিয়ে খেয়েছেন। তো আজকে আমি ক্যারামেল এবং ড্রাই নাটস যুক্ত একটা সুন্দর পায়েস বা ক্ষীরের রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকবেন এবং পারলে একবার অবশ্যই বাড়িতে বানাবেন। তো আমি এখানে আতপ চাল নিয়ে নিয়েছি দুশো গ্রাম। এটা মোটা চালটা হলেও ভালো হয়, না হলে বাসমতি চাল নিলে একটু সেন্ট সেন্ট হবে, বা গোবিন্দভোগ চাল, যে কোনো চালে আপনারা করতে পারেন। তো আমি এখানে নর্মাল মোটা আতপ চালটা নিয়ে নিয়েছি দুশো গ্রাম। তো চালটাকে ভালোভাবে দু থেকে তিনবার একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ জানেন যে আতপ চালের গায়ে খুব একটা ধুলোবালি লেগে থাকে, সেটা একদম পরিষ্কার করে নিতে হবে। তো আতপ চালটাকে দুবার তিনবার ধুয়ে নিয়ে আমি ওটাকে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি, একটু চালটা ফুলে যাবে। আর এদিকে আমি পাঁচশো গ্রাম যে ক্রিম মিল্ক হয় সেটা আমি নিয়ে নিয়েছি। ক্রিম মিল্কটা নিলে পায়েসটা খেতে খুবই টেস্টি এবং সুন্দর হবে। তো মিডিয়াম টু লো আছে আমি দুধটাকে অবশ্যই এভাবে মানে জাল দিয়ে নেব, এটাকে একটু অনবরত নাড়তে হবে। আর আমি এদিকে দেখুন চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, আধ ঘন্টা হয়ে গেছে। তো চালটা একটু টুপে গেলে একটু নরম নরম হবে, তো হাত দিয়ে একটু জাস্ট চেপে একটু চালগুলোকে একটু ভেঙে ভেঙে নিতে হবে। নিয়ে তারপরে যে জলটা সেটা জলটা ফেলে দিয়ে শুধু চালটা আমার এই বয়েলড দুধের উপরে দিয়ে দিতে হবে এভাবে। দেখুন সমস্ত চালগুলো আমি এভাবে দুধে ঢেলে দিলাম। তো আমি এখানে পাঁচশো গ্রাম দুধ নিয়েছিলাম আর দুশো গ্রাম চাল। তো দুধ এবং চালের পরিমাণটা অবশ্যই একটু দেখে নেবেন আপনারা। তো দু অনবরত এভাবে মিডিয়াম টু লো আছে আমাকে এটা পনেরো মিনিট আমি এটাকে বয়েল করব। তো আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিয়েছি, এটা পনেরো মিনিট বয়েল হবে। তো দেখুন একদম আঁচটা একদম মিডিয়াম টু লোয়ে আছে, একদম খুব হাই দিলে এটা তাড়াতাড়ি দুধটা মানে উতলে মানে পড়ে যাওয়ার সম্ভাবনা থেকে থাকে। তো পনেরো মিনিট পরে আমি এটা ফিরে আসলাম, দেখুন একটু একটু গাঢ় গাঢ় হয়েছে দুধ, আর চালটাও একটু বয়েল হয়ে গেছে, তবু এখনও মাছটা শক্ত আছে। তো এটা অনবরত আমার খুন্তিতে অবশ্যই নাড়তে হবে না, তো কড়ার গায়ে এটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি আরও পনেরো মিনিট ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি দেখুন করঞ্জি, খেজুর, ছোটো এলাচ, আমন্ড বাদাম আর কাজু বাদাম আমি নিয়ে নিচ্ছি। এটা কুমড়োর দানা ছিল। তো আমি এখানে জাস্ট দুই প্রকার বাদাম আমি এটা একটু ছুরি দিয়ে কেটে নেব। প্রথমে আমি আমন্ড বাদামগুলোকে টুকরো টুকরো করে একটু মোটা টুকরো করে নেব, আর কাজু বাদামটাকে একটু কেটে নেবো এভাবে। কিশমিশ আমি ব্যবহার করব না, কারণ কিশমিশ ব্যবহার করলে পায়েসটা বেশি ভালো থাকে না, খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি একটু ঘি আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন ঘি, আবার দিয়ে আবার তুলেও নিয়েছি। তো দুই প্রকার বাদামটা এখানে ভালোভাবে একটু মানে কম আছে, একটু আগে শ্যালো ফ্রাই করে নিতে হবে যাতে একটু মুচমুচে হয় এবং একটু সুন্দর হয়। তারপরে এটাকে যে কুমড়োর দানা এবং করঞ্জি ছিল সেগুলোকে আমি এর মধ্যে অ্যাড করলাম, আর খেজুরটাকেও কেটে রেখেছি সেটাও দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো একটু শ্যালো ফ্রাই করে নিতে হবে এভাবে, খুব বেশি ডিপ ফ্রাই করলে খেজুরগুলো আবার গলে যাওয়ার সম্ভাবনা থেকে থাকে। তো ফ্রাইটা আমার হয়ে গেছে এখানে। আর আমি দেড়শো গ্রাম আমি চিনি নিয়ে নিয়েছি এরকম একটা পরিষ্কার প্যানে, তার আর একটুখানি জল দিয়ে জাস্ট আমি ক্যারামেল বানাবো। তো মিডিয়াম টু লো আঁচে ক্যারামেলটা বানাতে হবে। তো দেখুন চিনিটা পুরো জলের সঙ্গে মেল্ট হয়ে গেছে। তো এভাবে একটু কিছুক্ষণ আরও জাল দিলে এর কালারটা চলে আসবে। তো দেখুন চিনির যে ক্যারামেল কালারটা চলে এসছে। তো এই অবস্থায় একটু উপর থেকে হালকা একটু দূর থেকে জল ছিটিয়ে ছিটিয়ে এক কাপ জল আমি দেবো এতে। এই অবস্থায় মানে উনুনের উনুন বা গ্যাসের ফ্লেম পুরোপুরি একদম বন্ধ করে দিতে হবে, দিয়ে এর উপরে জলটা দিতে হবে। দেখুন ক্যারামেলটা পুরোপুরি একদম জলের সঙ্গে গুলিয়ে নিজের কালার নিয়ে নিয়েছে। আর আমি এটা আরও আধ ঘন্টা হয়ে গেছে, চাল এবং দুধটা বয়েল পুরোপুরি হয়ে গেছে। অনবরতভাবে নাড়তে হবে। তো দেখুন এভাবে ক্ষীরটা একটু গাঢ় গাঢ় হতে বাকি এখন আছে, একটু জাল দিতে হবে। আর উপর থেকে আমি কিছু কেশর আমি দিয়ে দিচ্ছি, কেশর না থাকলে আপনারা না দিতে পারেন। আর একটু এলাইচি পাউডার আমি দিয়ে দিচ্ছি সেন্টের জন্য। তো দেখুন অনবরত নাড়তে নাড়তে অনেকটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, প্রায় আমার আধ ঘন্টার বেশি সময় লেগে গেছে। তারপরে ক্যারামেলটা আমি এর উপরে পুরোপুরি আমি ঢেলে দিলাম। এভাবে পুরোপুরি ক্ষীরের সঙ্গে আমি ক্যারামেলটাকে এভাবে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর দুর্দান্ত একটা কালার এসে গেছে এবং এর যে থিকনেস ভাবটা সেটাও চলে এসছে। আর আমি একশো গ্রাম কনডেন্স মিল্ক আমি দিয়ে দিয়েছি। এটা দিলে পাউডার মানে ক্ষীরটা খেতে আরও সুন্দর হয়, টেস্ট হয়। তো কনডেন্স মিল্ক না থাকলে আপনারা এমনি গুঁড়ো দুধের সঙ্গে একটু পাউডার দুধ গুলিয়ে দিতে পারেন। আর সমস্ত যে ভাজা ড্রাই নাটসগুলো আমি দিয়ে দিয়েছি এরপরে আমার পায়েসটা পুরোপুরি এখানে রেডি হয়ে গেছে। আপনারা চাইলে আর একটুখানি আপনারা গাঢ় করতে পারেন। তো ঠান্ডা বা গরম যে যেমনভাবে খেতে চাইবে অবশ্যই করে খাবেন। বাড়িতে একবার অবশ্যই চেষ্টা করবেন, খেতে খুবই সুস্বাদু। প্রত্যেকে একটু গার্নিশ করে নেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে পাশে থাকবেন। ধন্যবাদ।